হ্যালো বন্ধুরা, আজকে কি আর বলবো, আজকে কিন্তু সকালও নয় রাতও নয়, আজকে শুভ দুপুর। তো গোসলের সময় বৌদি কিন্তু গোসল করতেছে। তো গোসলটি যদি ভালো লাগে চ্যানেলের সাথে থাকবেন, এটা তো থাকবেনই, প্লাস ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হালকা হালকা ঠান্ডা, উষ্ণ উষ্ণ লাগতেছে, তাই গোসল না করলে শরীরটা কেমন জানি মসমসে হয়ে যায়। গোসল করে একটু লোশন দিলেই শরীরটা তেল তেলে হয়ে যায়। তাই বৌদি আজকে অনেক সুন্দর করে মজা করে গোসল করবে। আপনারা সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতেই থাকুন, কেননা ভিডিওর অল্প একটু অংশ যদি দেখেন আপনি বুঝতে পারবেন না যে ভিডিওটি কোন পর্যায়ে ও কি। লাস্ট পর্যন্ত না দেখলে আপনি ঘটনাটা বুঝতে পারবেন না যে বিষয়টা কি হয়েছে। তাই বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতেই থাকুন, গোসলটি উপভোগ করতেই থাকুন। আর যদি আপনাদের দুপুর টাইমে গোসল করার ইচ্ছুক থাকে তো চলে আসুন বৌদির সাথে গোসল করতে। অবশ্যই গোসল করতে কেউ ভুলবেন না, কারণ গোসল না করলে শরীরে কিন্তু ভালো লাগে না, চুলকা চুলকি হয়। তাই সবাই চলে আসুন গোসল করতে। জানি শীত হোক আর গরম হোক, গোসল করে কম বেশি সবাই গোসল করে, কেউ রাতে, কেউ দুপুরে, কেউ সকালে। গোসল ছাড়া কেউ থাকতে পারে না। তাই সাবান নিয়ে চলে যান বৌদির কাছে, বৌদি সুন্দর করে গোসল করে দিবে। বন্ধুরা ভিডিওটি কিন্তু আসলে পুরো 5 মিনিট, ফুললি 5 মিনিট ভিডিওটাই দেখবেন, কারণ 1-2 মিনিট দেখে আপনি বুঝতেই পারবেন না যে ভিডিওটি কেমন মজা।
দেখতেই থাকুন, আর মাত্র 2 মিনিট আছে ভিডিওটি। আর আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে আপনাদের, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একে অপরের পাশে দাঁড়াবেন, দাঁড়িয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে অতি তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে আপনারা সাকসেস হবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু শর্ত আছে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো বন্ধুরা, আপনারা একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দিবেন, যত ভিডিও দেখবেন তত ওয়াচ টাইম বাড়বে। তাই ভিডিওটি দেখতেই থাকুন, ওয়াচ টাইমটা বাড়িয়ে নিন। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজের সাথেই থাকুন। এরকম ভিডিও পেতে আপনারা আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বারে এ পর্যন্তই। আগামী দিনের জন্য আমার পেজের সাথেই থাকুন।